বাংলার ভূমি অ্যাপসের মাধ্যমে কিভাবে আমরা চেক করব জমির উপর বর্গা আছে নাকি, দেখা যাক। সবার প্রথমে আমরা বাংলার ভূমি অ্যাপসটি ওপেন করব। ফার্স্ট অপশান ফার্স্ট অপশান জেলা সিলেক্ট করব, ব্লক সিলেক্ট করব, মৌজা সিলেক্ট করব, সাবমিট করব, দাগ নম্বর বসাবো, বর্গা যেখানে লেখা আছে ওর উপরে ক্লিক করব, দখলদারের তথ্য।